শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখো, বাছা মাছ আমি আধ ঘন্টা আগে ভালো করে ধুয়ে নুন হলুদ সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে মাছগুলো তেল গরম করে ভেজে নেব। আর এদিকে মশলা করেছি সর্ষে পোস্ত, একটু জল দিয়েছি, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এর মধ্যে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে রেখে দেবো। আর ওইদিকে আমার মশলা মানে মাছ ভাজা হচ্ছে, দেখো কমপ্লিট হয়ে গেছে মাছ ভাজা। তো মাছগুলো আমি একটু কড়া করেই ভেজেছি, কড়া করে না ভাজলে মাছগুলো ভেঙে যায় ঝোলের মধ্যে দিলে। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে নেবো। যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা এই সময় ফোড়নটা দিয়ে দেবে, ঠিক আছে। এরপর ভাজ ফোড়নটা ভাজা হয়ে গেলে তখন ওর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দিতে হবে। দিয়ে ওটাকেও একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। বেশ টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। মশলা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে মশলার বাটিটা ধুয়ে আমি হাফ কাপ মতন জল এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। যখন কষাতে কষাতে একদম তেল বেরিয়ে আসবে তখন ওর মধ্যে আমি দু কাপ মতন উষ্ণ গরম জল দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করে ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব। তো পাঁচ থেকে সাত মিনিট মতন ফুটালেই হবে। তো তারপরে ঢাকনা খুলে দেখলাম, দেখো একদম ঝোলগুলো ফুটে গেছে। এই সময় আমি ভেজে রাখা সব মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আবারও আমি একটু ঢেকে দেবো। ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতন একটু মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব। তারপরে ঢাকনা খুলে দেখো বেশ মাখা মাখা হয়ে গেছে। আর এতে বেশি ঝোলও হয় না আর খুব একদম শুকনোও হবে না। যাই হোক, এরপরে আমি ধনে পাতা কুচো করে এর উপর দিয়ে ছড়িয়ে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। করে গ্যাসটাকে আমি বন্ধ করে মাছটা খানিকক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। ব্যাস, খানিকক্ষণ পরে যখন ঢাকনা খুলবে তো দেখবে শুধু মাছের কালারটা কীরকম আসে। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর এতে পেঁয়াজ রসুন কিচ্ছু লাগে না, শুধু এরকমভাবে মশলা করে করতে হয়। তো এরকম তোমরা অবশ্যই ট্রাই করবে এবং খেতে কিন্তু দারুণ লাগবে। আর সাথে কিচ্ছু লাগবে না, এই মাছ হলেই ঝুরঝুরে গরম ভাতের সাথে খেয়ে নিতে দারুণ লাগে। তো টাটা সবাইকে, নতুন আর একটা ভিডিওতে দেখা হচ্ছে।